আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর আবারও কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমাদের রাস্তায় কিন্তু এরকম জল জমেছিল, তার জন্য এখানে ইট পাতানো, সেই ইট দিয়ে এখন যাচ্ছি। আর আজ যাচ্ছি কিন্তু তারাপীঠ। তো ফার্স্ট টাইম যাচ্ছি তারাপীঠ, তো মায়ের কাছে যাচ্ছি। তো মা বারবার করে টানছে, আগের বার গেছিলাম বড় মায়ের কাছে, এবার যাচ্ছি তারাপীঠের মা, তো সেখানে যাচ্ছি। আর আজ যাচ্ছি অন্য একটা টিমের সঙ্গে, তো কাদের সঙ্গে যাচ্ছি তোমাদের সঙ্গে দেখা করাবো। আর চলো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে, আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো এখান থেকে কন্টিনিউ করা যাক। এখানে চলে এসেছি, আর স্টেশনে এসে ট্রেনে উঠে যাচ্ছে কিন্তু আমাদের সঙ্গে সৌমেনদা, এবার হচ্ছে দেবা, আর এই সাইডে রয়েছে কিন্তু গোলক মামা। আমরা চারজন মিলেই যাচ্ছি। তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে, দমদম যাবো, দমদম থেকে মেট্রো করে হাওড়া যাবো। আর হাওড়া থেকে আমাদের ট্রেনের টিকিট ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে, কনফার্ম হয়নি দুইয়ের জন্য। তো ঠিক আছে চলো, চলে এসেছি কিন্তু মেট্রো এসপ্ল্যানেড প্ল্যাটফর্মে। আর এদিকে দেখতে পাচ্ছ এসপ্ল্যানেড স্টেশন। আর এখন যাচ্ছি আমরা নিচে নামবো, আরও নিচে নেমে নিচে নেমে তারপর আমরা যাব কোথায়, হাওড়া। আর এদিক থেকে কিন্তু মেট্রো আসছে, খুব ভিড় এখন দেখতে পাচ্ছ, এখন পুরো মারাত্মক ভিড়, অফিস টাইম। তো চলো
কেমন লাগছে তোর বল?
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হাওড়া স্টেশনে। আর এদিকে কিন্তু রয়েছে আশাকর্মীদের কোনো একটা ইয়ে চল ধর্মঘট, তো ধর্মঘট দেখলাম। আর এরা আমাদের পিছন ছাড়ছে না, যে মেট্রোর থেকে এই পর্যন্ত ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। আর এখানে পুরো একদম আশাকর্মীতে ভরে গেছে, এই সাইডে আশাকর্মী, এই সাইডে আশাকর্মী, এই সাইডে আশাকর্মী, এই সাইডে আশাকর্মী, মানে চারি সাইডে পুরো আশাকর্মীতে ভরে গেছে। আর প্যাসেঞ্জারদের ভিড় কম, আশাকর্মীদের ভিড় বেশি। তো এখন যাচ্ছি আমরা কোথায়, রামপুরহাট। তো টিকিট কেটে নিয়েছি লোকাল ট্রেনের, একশো টাকা করে পার হেড নিল। বারোটা কুড়ি হয়ে গেছে, তাও এখনও কিন্তু আমাদের ট্রেন দেয়নি রামপুরহাট এক্সপ্রেস। তো এখনও কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর এদিকে সামনে সাত নম্বরে মনে হচ্ছে দিচ্ছে, অনলাইনে দেবে মানে দেখাচ্ছে, কিন্তু এখনও কিন্তু এদিকে বোর্ডে দেখাচ্ছে না। তো তার জন্য কিন্তু এখন আমরা এদিকে বসে আছি, এখানে কিন্তু সবাই বসে আছে, আর এদিকে আমি রয়েছি। তো কখন দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই, ব্যাপারটা কিছু বুঝতে পারছি না, ট্রেন লেট, দেখি কি হয়। কিন্তু আমাদের দিয়ে দিয়েছে train one two three four seven. এই জেনারেল কামরার নিচেই দাঁড়িয়ে আছি। এখন বাজে বারোটা চুয়াল্লিশ। লাইফে কিন্তু প্রথমবার জেনারেল কামরায় আমরা অ্যাডভেঞ্চার করে যাব, দেখি কি হয়। তো চলো, কিন্তু ট্রেনে দেখা পাওয়া গেল। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ, ট্রেন এখনো কিন্তু ঢোকেনি। এখন এরকম ভিড় রয়েছে, এই যে সব ছেলেপুলে,
বাচ্চা কাচ্চা।
বাচ্চা কাচ্চা। সিটে বসে গেছি অনেক কষ্ট করে। এই ব্যক্তি কিন্তু সিটে দুইজন সিট রেখেছে আমার আর মামার জন্য। তো এরকমভাবে কিন্তু পরিস্থিতি চালু ডিব্বার উপরেও কিন্তু লোক বসে আছে।
তো এরকমই কিছু ব্যাপার। একটু পর খাবো, এখানে খাবার দাবার রাখা রয়েছে, এরকম কিছুটা কিন্তু রয়েছে। এই এইখান থেকে কোথা দিয়ে নামছে দেখো, নামছে কোথা দিয়ে, ওই যে ওখান দিয়ে লোক নামছে।
জয় জয় তারা।
অবশেষে কিন্তু এখন আমরা রামপুরহাট চলে এসেছি। আর এখান থেকে এখন আমরা কোথায় যাবো?
তারাপীঠ মন্দির।
তারাপীঠ মন্দির কিসে করে যাবো?
অটোয় করে,
অটোয় করে যেতে লাগবে। তো দেখি কতক্ষণ লাগে। তুই তো আগে গেছিস, কতক্ষণ লাগে?
পনেরো কুড়ি মিনিট লাগবে।
কত কিলোমিটার?
কত, সাত আট কিলোমিটার হবে।
হট, পনেরো কুড়ি মিনিট লাগবে মানে, হ্যাঁ ওরকমই হবে, দশ কিলোমিটার, হ্যাঁ ওইরকমই হবে।
হ্যাঁ, রাস্তা জ্যাম থাকবে,
তো দেখি কেমন কি হচ্ছে, পুরোটা কিন্তু কন্টিনিউ দেখবে। ব্যস্ততম হয়ে গেছে এই দিকটা। আর এখানে কিন্তু এই অটোতে করে যাবো তাই না? এখান থেকে অটোতে করে যাবো। আর এই অটোগুলোর কিন্তু অবস্থা দেখতে পাচ্ছ, সব অটোতে বন্ধু ওরা একদম ভরে ভরে লোক যাচ্ছে। যতদূর দেখা যাচ্ছে শুধু একদম মায়ের ভক্ত। আর এখান থেকে পুরো একদম ভরে ভরে যাচ্ছে। অটোতে উঠে পড়েছি। আর এখান থেকে রামপুরহাট স্টেশন থেকে tarapith মন্দির পঞ্চাশ টাকা করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ এরকম করে অটো। আর এই সাইড থেকে কিন্তু পুরো একদম অটো কিন্তু মানে আসার সঙ্গে সঙ্গেই ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছ কীরকমভাবে উঠছে মানুষজন। তো খুবই কিন্তু ভিড়। আর আজকে রয়েছে কৌশিকী অমাবস্যা, তো আজ কিন্তু খুবই একটা ভালো দিন রয়েছে, তো সেই দিনেই যাচ্ছি। আর এরকম দেখতে পাচ্ছ কীরকম করে ভিড় হয়ে যাচ্ছে। কিন্তু আমরা তারাপীঠে, আর তারাপীঠে এসে কিন্তু এখানে আর এই মনে ওই সাইডে ছিল মন্দির, আর এইখানে কিন্তু শ্মশানঘাট। আর এই শ্মশানঘাটের পাশে কিন্তু এখানে সবাই স্নান দান করছে, দেখতে পাচ্ছ। আর এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি, ভেবেছিলাম আমি স্নান করবো, বাট আমার ভয় লাগছে, আমি সাঁতার পারি না। তো এখানে যদি স্নান করতে গিয়ে ডুবে যাই, তার জন্য স্নান করবো না। এখানে মাথায় একটু জল ছিটিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করে নেবো। আর দেখি আর কি কি করছি, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, আর পুরোটা কিন্তু দেখবে তোমরা।
এখান থেকে কিন্তু তোমরা বাজারঘাটও করতে পারবে। এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এখানে দশকর্মার দোকান আছে, পিতলের জিনিসপত্র পাওয়া যাবে। তারপর এখানে চুড়ি, শঙ্খ, আর এই সাইডে কিন্তু তোমার প্যাড়া পাওয়া যাবে ও আচারও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডে রয়েছে একটা হোটেল রেস্তোরাঁ, এখানে খাবার দাবার ধোসা আরও যা যা চাউমিন টাউমিন খাবার দাবার পাওয়া যাবে। এখানে বড় বড় সিঙ্গারাও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
বিভিন্ন ধরনের মুখরোচক খাবার।
বাহ, এদিকে কি ল্যাংচা?
সত্যিকারের নয় তাই বলে
হ্যাঁ, সত্যিকারের নয়, তারাপীঠের।
আচারের ভান্ডার বলো।
হ্যাঁ, আচার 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 হাউস। ও মামা, তুমি কি আচার কিনবা?
কোথায় কোথায়?
সব কেনাকাটা করা যাবে।
এটা এটা একশো আশি টাকা।
হ্যাঁ,
একশো আশি টাকা।
মন্দির, আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ লাইন, আর লাইন কিন্তু সোজা এদিক হয়ে যাচ্ছে তারপর মন্দিরে। পুরো এরকম ভাবে মানুষ যাচ্ছে আর গিয়ে কিন্তু পুজো দিচ্ছে। এখন বাজে মাত্র সাড়ে সাতটা, সাতটা তেইশ, আর এখন থেকে কিন্তু এরকম ভিড়। আর এখানে কিন্তু স্নান টান করার সব জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে ভান্ডারা দিচ্ছে, আমি একটু নিই। দাদা দাও তো। ও কাকু দাও, কাকু দাও, হ্যাঁ দাও দাও। বাহ, এখন কিন্তু বাজে বারোটা আঠাশ, আর এদিকে কিন্তু লোকজন এখনো আছে। আর এদিকে রয়েছে মামা, আর এদিকে রয়েছে দেবা, আর এদিকে রয়েছে আমি। তো এখন যাচ্ছি কিন্তু স্নান টান করতে। তো মামা কিন্তু স্নান করে ছাড়বে। এই নদী রয়েছে, নদীতে স্নান করবে। তো চলো এখন যাবো নদীতে স্নান করতে। এখন রেডি হয়ে গেছে, আর চোখে কিন্তু দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে, তার কারণ পুরো একদম ঘুমাইনি রাত, পুরো জেগেছি। আর এদিকে দেখতে পাচ্ছ পাঞ্জাবি পরে কিন্তু চলে এসেছি। আর এখন যাবো কিন্তু পুজো দিতে। তো কি কি হচ্ছে তোমাদেরকে মোটামুটি যতটা দেখাতে পারবো দেখাবো, চলো। কোথায় গেল বুঝতে পারছি, আমি ধরে আছি সব।
এখানে অবস্থাটা দেখতে পাচ্ছ কিরকম হয়ে গেছে, পুরো এখানে উপরে উপরে উঠে পড়েছে, আর এখানে দেখাও যাচ্ছে না কিছু, এরকমই কিছুটা কিন্তু অবস্থা এখানে রয়েছে। রয়েছে বলি দেওয়ার জায়গা, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলি হয়েছে। তো আমি একটু লেট করে ফেলেছি, নাহলে বলি দেখতে পারতাম। দেখতে পাচ্ছ এরকম কিছুটা রয়েছে এখানে। মেন মন্দিরে মাকে দেখতে পাবো, কিন্তু ওখানে যেরকম ভিড় থাকার কারণে মাকে কিন্তু আমরা দর্শন পেলাম না। দেখতে পাচ্ছ এরকম কিছু কিছুটা ভিড় রয়েছে, তো খুবই ভিড়, অসাধারণ ভিড় রয়েছে এখানে। কিন্তু গেলে মানুষ চাপা পড়ে মারা যাওয়ার ইয়ে থাকতে পারে। আমরা কিন্তু এখন চলে এসেছি কিন্তু স্টেশনে, রামপুর স্টেশন। আর তো এখানে রয়েছে কিন্তু ফার্স্ট ক্লাস ওয়েটিং হল। এখানে কিন্তু আমরা বসেছিলাম, তো থাকতে দিয়েছিল, বসতে দিয়েছিল, টাকা দিয়েছিলাম, ফ্রি না। এখন আমার মানে আমাদের ট্রেন আসছে। আর আজকের ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।